মুমিনাত যদি হতে পারে, আমি আল্লাহ ওদের জাকামদানির কষ্টটা এতটা হালকা করে দেবো, ওদের মৌতটা এতটা আসান করে দেবো। কচি বাচ্চা যেমন মায়ের কোলে দুগ্ধ খেতে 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 ঘুমিয়ে যায়, আর আম্মা যায় ওই বাচ্চার গাল থেকে স্তনটা বার করে নেয়, বাচ্চা বুঝতে পারে না। ঠিক অমন ভাবে আমি আল্লাহ পাক আমার মোমেন মুমিনাত বান্দা বান্দিদের মৌতের যন্ত্রণাটা, মৌতটা এতটা আসান করে দেবো। আরো জোরে বলে,
যদি মোমেন হয়ে যায় তো আমার আপনার জন্য এতটাই আসান হবে। এই দেখেন, এই গেলাসে পানি আছে না, আমি যদি একটি হেলায় পানিটা বেরিয়ে যাবে, এই বার হবে না, পানিটা পড়ে যাবে, এতটা আসানের সঙ্গে আপনার শরীর থেকে জানটা বার হয়ে যাবে। জোরে বলে। এই খোঁজ খবরই দিয়েছে, তবে নবী বলেছে এইবারে আমার জানটা নিতে পারো, এইবারে মালাকাল মাউত তুমি তোমার কাজটা করো। মোমেন হতে হবে। মোমেন যদি না হতে পারি, এই দুনিয়ায় আসাটাই বৃথা হয়ে যাবে। কেন? আল্লাহ পাকের যত ওয়াদা আছে, আল্লাহ পাক যত খোঁজ খবরে দিয়েছে, জান্নাতের খোঁজ খবরে দিয়েছে, যত ওয়াদা করেছে আল্লাহ মুমিনের জন্য, মুত্তাকির জন্য করেছে। ইহুদির জন্য ওয়াদা নাই, নাসারার জন্য ওয়াদা নাই, তামাম কায়নাতের জন্য ওয়াদা নাই, মুমিনের জন্য, মুত্তাকির জন্য যত সুসংবাদগুলো রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনের জিন্দেগি যদি আমি আপনি বানাতে পারি, দেখেন আল্লাহ পাক আমার আপনার সঙ্গে কি ব্যবহার করবে দেখেন। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যখন আমার আপনার মৌতের সময় চলে আসবে, আমি আপনাকে বললাম, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, এই চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে ওই তদূর পর্যন্ত রহমতের ফেরেশতা ভরে গিয়ে তারা আপনাকে কত সুন্দর করে বোঝাবে। আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার জন্য জান্নাতের খোঁজ খবরই আল্লাহ পাক আমাদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী বলে হাত্তা ইয়াজিয়া ইলাইহি মালাকাল মাউত, কিছুক্ষণের ভিতরে দেখতে পাওয়া যাবে আপনার মাথার পাশে মালাকাল মাউত এসে হাজির হয়ে যাবে। এত সুন্দর রূপ চেহারা নিয়ে আসবে, এত সুন্দর চেহারা ধরে আসবে গো। আর আপনার কাছে এসে কি সুন্দর করে বলবে, আইয়াতুহান নাফসুল হামিদা, ও আল্লাহ পাকের প্রশংসনীয় আত্মা তুমি পার হয়ে এসো, ও আল্লাহ পাকের প্রশংসনীয় আত্মা তুমি পার হয়ে আসো। এ যুবকেরা, তরুণেরা, কোনো টানা হিসার প্রয়োজন হবে না, মুমিনের রূহটা এই গাল দিয়ে আসানের সাথে বার হয়ে যাবে। এবারে আপনার লাশকে গোসল দেওয়া হবে, এবারে আপনার লাশটাকে কাপড়ে কাপড় পরিয়ে দিয়ে, আরে যদি আপনি মুমিন হয়ে যান, খাটিয়ার উপরে করে তুলে নিয়ে আপনাকে যখন ওই এমন করে জানাজার ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ এমন করে নবী আমার জানিয়ে দিয়েছে, ও এমন করে এত ফেরেশতা অবতরণ করতে লাগবে আপনার খাটিয়ার আগে এবং পরে আল্লাহর ফেরেশতারা আপনাকে welcome সালাম জানাতে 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 এমন করে জানাজা ময়দান পর্যন্ত নিয়ে যাবে, জানাজা নামাজ হয়ে যাবে। এইবারে কবরস্থানের দিকে যখন যাওয়া হবে তখনও দেখতে পাওয়া যাবে আল্লাহর ফেরেশতারা এমন করে আপনাকে welcome সালাম জানাবে, আপনাকে স্যালুট জানাতে জানাতে জিন্দাবাদ দিতে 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 কোন সম্মানের সঙ্গে আপনাকে কবর পর্যন্ত তারা আপনাকে পৌঁছে দেবে। আর বারবার বারবার বলবে, আপনি ভয় করেন না, আপনি টেনশন করেন না। এ যুবকেরা, তরুণেরা, যখনই আপনাকে কবর দিয়ে দেওয়া হবে, মোমেন বান্দাকে মাটি দেওয়া হবে, সবাই যখন চলে আসতে লাগবে, এইবারে আল্লাহর ফেরেশতা প্রবেশ করবে, মোমেন বান্দাকে উঠিয়ে বসাবে, মোমেন বান্দার প্রশ্ন শুরু হয়ে যাবে, মোমেন বান্দাকে প্রশ্ন করতে লাগবে। ওই প্রশ্ন করতে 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 একটা প্রশ্ন যেটা বলা হবে, আল্লাহ নবী নবীকে দেখিয়ে মানে হাযাল রাজুল, আল্লাহ নবীকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো, এনাকে কি তুমি চিনতে পারছো, এনার উপরে তোমার ধারণা কি বলো, এমন করে কি আকীদা ছিল বলো, এমন করে যদি মুমিন বান্দা হয়, আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী যদি জীবন যাপন করে, আরে নবীকে দেখেই চিনতে পেরে যাবে, আল্লাহ নবীকে দেখেই চিনতে পেরে যাবে। আর চিৎকার দিয়ে বলতে লাগবে, ইনি তো রহমাতুল লিল আলামিন, ইনি তো আখিরি জামানার নবী, ইনি তো নূর নবী, এনার মুখে দাড়ি বলে আমি মুখে দাড়ি রেখেছি, এনার মুখে টুপি, মাথায় টুপি বলে আমি মাথায় টুপি দিয়েছিলাম, লম্বা জামা আমার নবী পরেছিল বলে দুনিয়ার জমিনে আমি লম্বা জামা পরেছি। আরে যেই না আমার নবীকে চিনতে পেরে যাবে, এ যুবকেরা, তরুণেরা, আরে আমার নবীর কলিজা লম্বা হয়ে যাবে। নবী আমার বড় খুশি হয়ে আনন্দে পাগল হয়ে গিয়ে আল্লাহ নবী মুচকে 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 হাসতে লেগে যাবে। জেনে রেখে দাও, নাজাতের জন্য, আল্লাহর জান্নাতটা পাওয়ার জন্য নবী পাকের মুচকে হাসিটাই যথেষ্ট হয়ে যাবে।
জান্নাত পাওয়ার জন্য নবীর একটু মুচকে হাসিটাই যথেষ্ট। কথা বুঝতে পারে? হ্যাঁ, যেই বলবে ইনি রাহমাতুল লিল আলামিন, হ্যাঁ নবী বড় খুশি হয়ে মুচকে মুচকে হাসবে, ওই হাসিতে আল্লাহ হাসবে, ওই হাসিতে তামাম কায়নাত খুশি হবে, ওই হাসিতে আল্লাহ খুশি হয়ে যাবে, আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসতে লাগবে, আন সাদাকা আব্দি, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দা, এ ফেরেশতা আর ডিস্টার্ব করিস না, বান্দা আমার বড় কষ্ট করে দুনিয়া থেকে এসেছে। ওয়াফতাহু লাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের একটা দরজা বান্দার কবরের দিকে খুলে দে। জান্নাতের ঠান্ডা আবহাওয়া, জান্নাতের শান্তিময় আবহাওয়া আপনার কবরের ভিতরে বিরাজ করতে লাগবে। ওয়াফরিশুহু ইলাল জান্নাহ, জান্নাতি একটা বিছানা গিয়ে বিছিয়ে দাও। ওয়ালবিসুহু ইলাল জান্নাহ, জান্নাতি একটা লেবাস বান্দাকে গায়ে দিয়ে দাও। মুমিন যদি হয়, মুমিন যদি হয়, সঙ্গে সঙ্গে কবরটা যেন জান্নাতের একটা বাগান তৈরি হয়ে যাবে। জোরে বলেন সুবহান। দরুদ শরীফ আল্লাহুম্মা
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं।
একটু খুশি না আপনারা? তা এত আস্তে আওয়াজ কেন, একটু জোরে।
ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। ला इलाहा के उनकी याद के सब नाम है मरहम मेरे ज़ख्मों को, के उनकी याद के सब नाम है मरहम मेरे ज़ख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ ना खल के बारी को।
সবাই মিলে বলেন,
किसी का दिल दुखाओ ना सताओ ना खल के बारी को, मेहरबानी का रास्ता मदीने कोई जाते हैं, फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজানেরা বাজার মোমেন হলে কি ফায়দা আছে সেটা আমি আপনাকে শোনাচ্ছি। জি, মোমেন হলে কি লাভ? সর্বপ্রথম লাভ হলো মৌতের আগে যে ফেরেশতাগুলো আসবে, রহমতের ফেরেশতা আসবে, আর আমাকে আপনাকে কি সুন্দর করে বলবে, ওলা তাখাফু, তুমি ভয় করো না, ওলা তাহজানু, তুমি চিন্তা করো না। হ্যাঁ, তোমার জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে, তুমি কেন চিন্তা করবে, তুমি কেন ভয় করবে? আমার বাপের নজর। আর দ্বিতীয় সুসংবাদ, এই মোমেন কবরে যাবে, কবর তো নয়, জান্নাতের বাগান। মোমেন কবর থেকে কিয়ামতে যাবে, সওয়ারির উপরে করে যাবে। মোমেন আল্লাহর মেহমান। কথাগুলো মনে আছে তো বাবা? হ্যাঁ, আমরা শুনি বটে, মনে রাখি না, মানি না, মেনে চলতে পারি।
আসেন আমার বাপের নৌজওয়ান তরুণের আব্বারা, এ নবী পাক উম্মত উম্মতিরা, মুমিনের ফায়দা আমি আপনাকে আরো কিছুটা শোনাবো। কিয়ামতের ময়দানে মাহশারে আরে মুমিনের জন্য কি ফায়দা রয়েছে দেখো গো। এ যুবকেরা, তরুণেরা, কিয়ামতের ময়দানে মাহশারটা ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা মারিজে জানিয়ে দিয়েছে, এ দুনিয়া বান্দা বান্দিরা শুনে রেখে দাও, এ আমার বান্দা বান্দিরা জেনে রেখে দাও, কিয়ামতের দিনটাকে ভুলে যেও না, ওই দিনটা 50,000 বছরের সমতুল্য হয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, যদি আমি আপনি মুমিন হয়ে যেতে পারে, আল্লাহ নবী নবী দয়া নবী আমার জানিয়ে দিয়েছে, ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু আলাল মুমিনিনা কামিকদারি মা বাইনা যুহরি ওয়াল আসর। আল্লাহ নবী নবী দয়া নবী আমার জানিয়ে দিলে, এ বাবা সাহাবারা, আমার উম্মাত উম্মতিরা, আমি নবী পাক জানিয়ে দিলাম, যদি মুমিনের জিন্দেগি তুমি বানাতে পারো, মুমিন যারা হয়ে যাবে কিয়ামতের ময়দানে মাশারে ওই 50,000 বছরের সমতুল্য ওই দিনটা ওদের জন্য 50,000 বছর হবে না, 50,000 বছর হবে বেনামাজির জন্য, 50,000 বছর হবে মদখোরের জন্য, 50,000 বছর হবে ইহুদি নাসারার জন্য, খ্রিস্টানের জন্য, 50,000 বছরের সমতুল্য হবে মুনাফিকের জন্য। এ যুবকেরা, তরুণেরা, মুমিন বান্দা বান্দির জন্য আল্লাহ নবী জানিয়ে দিলে জোহর থেকে আসর বলে মনে হবে।
মুমিন যদি হয়ে যান 50,000 তো দূরের কথা, কতটা হবে? কতক্ষণ কতক্ষণ একটু কথা বলেন। হ্যাঁ, জোহর থেকে আসর। এখন জোহর থেকে আসর ভাই কতক্ষণ সময়? হ্যাঁ, যারা মুসলমান তো তারাই যায়, জোহরের নামাজ পড়ে এসে একটু খাওয়া দাওয়া একটু গড়ালেই এদিকে মসজিদ সাহেব কাজ শুরু করতে হবে। জি, মসজিদ সাহেব তার কাজ শুরু করতে। আরে এক্ষুনি আজান হয়ে গেল, এতটুকু সময় বলে মনে হবে। রসুল বললেন যদি মুমিন হতে পারো এতটুকু সময়। আসলে একটা মজার কথা শোনাই আপনাদের। আহা, যেদিন আমি কিতাবে পড়েছিলাম আমার চোখ দিয়ে না টপ টপ করে পানি ঝরে গিয়েছিল, আমি ডুকরে ডুকরে কেঁদে ফেলেছিলাম। সেই কথাটা একটু আপনাদেরকে শোনাই মাঝখানে। মোমেনের ফায়দা শোনাচ্ছি, মনে রাখবেন। একটা টপিকের উপরে ওয়াজ করছি, মাঝখানে এই কথাটা একটু আপনাকে সরিয়ে দিই। দেখে আজকে নিজেকেই তো চিনতে পারলাম।
আসেন আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আরে আজকে নিজের দামটা নিজে বুঝতে পারলাম না গো। আল্লাহ পাক আমাকে আপনাকে কত দামি করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে গো, কি নিয়ামত করে পাঠিয়েছে গো, কি দরজাওয়ালা আমাকে আপনাকে করে পাঠিয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, 40 বছর পার হয়ে গেল, এখনো নিজেকে নিজে চিনতে পারলাম না। আল্লাহ পাক কত দামি করে আমাকে আপনাকে সৃষ্টি করেছে। 50 বছর পার করে দিলাম, ইহুদির মতো জীবন কেটে গেল, নাসারার মতো জীবন কেটে গেল, খ্রিস্টান বৈধর মতো জীবন কেটে গেল, ছাগল গরুর মতো সময় কেটে গেল, এমন করে পশু পাখির মতো, কুকুর বিড়ালের মতো, শুকরের মতো সময়টা কাটিয়ে দিলাম। আরে আমরা যদি জানতাম, একবারও যদি জানবার চেষ্টা করতাম, আল্লাহ পাক আমাদেরকে কত দামি করেছে। এ যুবকেরা, তরুণেরা, যে কথাটা আমি শেয়ার করতে লেগেছি সেদিন আমি টুকরে টুকরে কেঁদে ফেলেছিলাম, মনে মনে ভাবছিলাম এখন যদি কেউ আমাকে দেখে ফেলে সে আমাকে পাগল বলবে, কেউ সেখানে নাই। টুকরে টুকরে কাঁদতে লেগেছি, চোখ দিয়ে ঝরঝর করে পানি টোসাটা করে যাচ্ছিল। এ যুবকেরা, সেদিন ভাবতে লেগেছিলাম আল্লাহ গো কি দামি করেছো গো, আল্লাহ আমাদের দাম কত বাড়িয়ে দিয়েছো গো। নবী পাকের সরষে আল্লাহ নবীর ওসিলায় আজ আমাদেরকে কত দামি করেছো, কত মর্যাদা, কত সম্মান দান করেছো গো। এ যুবকেরা, আল্লাহ নবী নূর নবী দয়াল নবীকে আল্লাহ পাক একদিন জিবরাইল আলাইহিস সালামকে রজব মাসের 27 তারিখে গভীর রজনীতে আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বললেন, এ হযরত জিবরাইল, দুনিয়ার জমিনে চলে যাও, আমার হাবিবকে আমার কাছে নিয়ে চলে এসো। আজ আমি আল্লাহ আমার হাবিবকে এমন একটা মর্যাদা দেবো, এমন একটা সম্মান দেবো। এ যুবকেরা, তরুণেরা, আপনারা ভাবেন না যে হুজুর এবার মেরাজের ঘটনা ধরবে, না না, এই মেরাজের ভিতরে ব্যাপারটা ঘটেছে, তাই একটু আমি আপনাদেরকে টাচ দিতে নিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই সময় বলেছিল, এ হযরত জিবরাইল, দুনিয়ার জমিনে অবতরণ করো, আমার নবী পাককে গিয়ে নিয়ে চলে এসো, আমি আল্লাহ পাক আমার দোস্তকে এমন একটা সম্মান দেবো। আজ আমি আল্লাহ আমার আরশে আজিমে নিয়ে 70,000 নূরে পর্দা উঠিয়ে দিয়ে ডাইরেক্ট দিদার দিয়ে দেবো। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাক উম্মত উম্মতিরা, জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসলে আল্লাহ নবী হাতিমে কাবাতে শয়ন করেছিলেন, আল্লাহ নবী বিশ্রাম করছিলেন। ইখতিলাফ আছে, আমি যেটা পড়েছি সেটা আপনাকে শোনাচ্ছি। আল্লাহ নবী হাতিমে কাবাতে শুয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিলে, আল্লাহ নবীকে ডাকলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, হুজুর দেরি করবেন না, আল্লাহ আপনাকে এমন একটা সম্মান দেবে, এমন একটা মর্যাদা দেবে, আদমকে দেওয়া হয়নি, মুসাকে দেওয়া হয়নি, ইব্রাহিমকে দেওয়া হয়নি, ইয়াকুব ইউসুফকে দেওয়া হয়নি, ইব্রাহিম ইসমাইলকে দেওয়া হয়নি, একমাত্র আজকে আল্লাহ পাক আপনাকে দিদার এলাহি দিয়ে হুজুর আল্লাহ আপনাকে ধন্য করে দেবে। আল্লাহ নবী ওযু বানিয়ে নিয়ে আল্লাহ নবী এবারে যেতে লাগলে, হে যুবকেরা, তরুণেরা, এমন করে কোরআন শরীফের ভিতরে আছে, মসজিদুল হারাম থেকে আল্লাহ নবীকে নিয়ে মসজিদুল আকসা, জেরুজালেমের মসজিদ, ফিলিস্তিনে যে মসজিদ অবস্থিত, ওই জেরুজালেমের মসজিদে আল্লাহ নবীকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আবার ওখানে গিয়ে দেখতে লাগলো, নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিমুস সালামেরা তারা সবাই কাতারে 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 দাঁড়িয়ে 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 আমার নবী পাকের জন্য তারা সবাই অপেক্ষা করতে লেগেছে। এমন সময় ইমামতির জায়গাটা ফাঁকা, কে ইমামতি করবে? এমন সময় সবাই মুখের দিকে তাকাতে লেগেছে। ইব্রাহিম নবী ভাবতে লেগেছে হয়তো আমাকে দেবে, এমন করে আদম নবী ভাবতে লেগেছে হয়তো এই সম্মানটা আজকে আমি পাবো। মুসা ভাবতে লেগেছে হয়তো সম্মান আমাকে দেবে, ঈসা ভাবতে লেগেছে এই সম্মান আমাকে দেবে। এমন সময় হুকুমে হয়ে গেল, এ হযরত জিবরাইল, দেরি করো না গো, আমার হাবিবকে আমি আল্লাহ পাক একটা লাকাব দিয়েছি, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ওই লাকাবটা পুরো করে দেবো, আমি আল্লাহ ওয়াদা করেছি। আর তামাম আম্বিয়া আলাইহিমুস সালামেরা সবাই কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে গেছে। ইমামতির জায়গা আমার দোস্ত আমার হাবিবকে দাঁড় করিয়ে দাও।
একটু গরম পানি নিয়ে আসবে ভাই, গরম পানি। পানিটা এনেছি তো ঠান্ডা পানি, গরম পানি ফেলাক্সে করে নিয়ে যাই বাবা, আর বেশি সময় নেই, বসো বসো বসো, আর বেশি সময়, আধ ঘন্টা সময় জি। আমার বাপের নওজোয়ান, ওই কথাটা শোনাবো, এখনো সেই পর্যন্ত যেতে পারিনি। আসে নবীর মাকাম, নবীর মর্যাদা বলতে ধরলে জি শেষ হয় না। মনে হয় এটা একটু শুনিয়ে দিই, মনে হয় ওটা একটু শুনিয়ে দিই। আহা, আমার নবীকে জিবরাইল ইসলাম হাতটা ধরে ইমামতির কাতার, ইমামতির জায়গাতে দাঁড় করিয়ে দিলে। সবাই আমার নবীর পিছনে ইক্তেবা করলে ইমামুল আম্বিয়া লাকাব আল্লাহ পুরা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল। আখিরি জামানা নবী, নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবী সালাম ফিরালেন। ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে দেন, নামাজের সালাম যখন ফেরানো হয়ে যায়, আমরা কি করি বলেন? আল্লাহ পাকের।